হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমি বসে গেছি ময়দা নিয়ে। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছো আজকে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, আজকে আমি কচুরি বানাবো, তাই জন্য ময়দাটা একটু মাখছি। প্রথমে নুন দিয়ে দিয়েছি, আর দেখো গরম জল তো নিয়েই নিয়েছি সাথে। আর ডক্টর চয়েস, হ্যাঁ বন্ধুরা, ডক্টর চয়েস তেলটা খুব ভালো, তাই ডক্টর চয়েস তেল দিয়ে আমি ময়দাটা মেখে নিতে চলেছি, ঠিক আছে? তারপর ভালো করে জল দিয়ে, তেল দিয়ে, নুন দিয়ে আর একটুখানি খাবার সোডা দিয়েছি তাতে, সেটা তোমাদের দেখানো হয়নি আর। তো যাই হোক, আমি এগুলো দিয়ে ময়দাটা ভালো করে মাখবো। ময়দাটা জানো তো, যত ভালো করে মাখবে না জিনিসটা তত ভালো হবে, মানে লুচি বা কচুরি তত ভালো হবে। তাই ময়দাটা আমি ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। আর অন্যদিকে দেখো আমি একটু জিরে আর লঙ্কা ভালো করে ভেজে তারপর এটা ড্রাই রোস্ট করে নিয়েছি। আর তারপরে আমি একটু আদা আর একটু লঙ্কা বেটে নিয়েছি। আর অন্যদিকে আমি ওই কড়াইশুঁটিটা ভালো করে মিক্সিতে বেটে একদম মিহি করে বেটে নিয়েছি। এবার ময়দাটাকে আমি একটুখানি তেল দিয়ে মাখিয়ে ওটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলবো, খোলার পর ওটা আরেকটু ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব, যাতে তেলটা ভালো করে ময়দাটার মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। আর দেখো ময়দাটা কতটা সফট হয়েছে। কিছুক্ষণ ভালো করে মেখে নেওয়ার পর এটা আমি এবার লেচি কাটবো। আর দেখো মা ওদিকে বসিয়ে দিয়েছে কড়াইশুঁটিটা, একটুখানি কড়াইশুঁটি আদা এটা ভালো করে একটুখানি ভেজে টেজে নিয়েছে তেল দিয়ে। আর আমি এদিকে ময়দাটা লেচি কেটে নিয়েছি, লেচিগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এবার লেচিগুলোর ভেতরে আমি কড়াইশুঁটির পুরটা যেটা বানিয়েছিলাম সেইটা ভালো করে ভরে দেব। আর ভরে ভালো করে মুখটাকে বন্ধ করতে হবে জানো তো, না হলে বেলার সময় না ফেটে ফেটে যেতে পারে। তো যাই হোক, একটার পর একটা আমি করে নিয়েছি, নিয়ে আবারও গোল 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 করে নিয়েছি। নেওয়ার পরে এবার এগুলোকে আমি একটু ওপর থেকে তেল মাখিয়ে নিলাম। তেল মাখালে কি বলো তো জড়াবে না একটার সাথে আর একটা, তো আমি সেই জন্য ভালো করে তেল দিয়ে মাখিয়ে নিয়েছি লেচিগুলো। এবার আমি এগুলোকে একটা একটা করে বেলবো। তো দেখো প্রথমে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, আর লেচিটা আমি ভালো করে হাতে করে একটু ঠেসে দিয়েছি, তাহলে জিনিসটা বেলতে সুবিধা হবে আর বেলার সময় ফাটবে না। দেখো আমার কিন্তু একটুও ফাটেনি, হ্যাঁ কড়াইশুঁটিটা বেশ ভালো মতো ভেতরেই রয়ে গেছে। দেখো আমি একটা একটা করে বেলে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে বলো তো।
এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে কচুরি ছেড়ে দেবো। কচুরিগুলো দেখো কত সুন্দর ফুলেছে, কেন বলো তো? কারণ আমি ময়দাটা খুব ভালো করে ঠেসেছিলাম। এইভাবে আমি লুচিগুলো সব ভেজে নিয়েছি আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। আমি খেতে থাকি, তোমরা চ্যানেল।